শাপলা চত্বর জঞ্জাল মুক্ত হয়েছে। ভাইরাল সেই স্ক্রিনশটটি অবশেষে মুখ খুলেছেন নির্মাতা ও সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা mostofa sarwar farooki. নির্মাতা ফারুকীকে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব দেওয়ার পর নানান মহলে আলোচনা সমালোচনা হচ্ছে। তার বিগত দিনের ফেসবুক পোস্ট ও রাজনৈতিক অবস্থানকে ঘিরে চলছে নানা বিতর্ক। এর মধ্যে 2013 সালে 5 মে রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে হেফাজত কর্মীদের সমাবেশে সরকারের নিরাপত্তা বাহিনীর হামলা ঘটনা, এটি নিয়েই স্ক্রিনশট সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এতে দাবি করা হচ্ছে ফারুকী 2013 সালে বলেছেন শাপলা চত্বর জঞ্জালমুক্ত হয়েছে, কিন্তু আদৌ কি এমন স্ট্যাটাস দিয়েছিলেন তিনি? অবশেষে একটি ফেসবুক পোস্টের জবাব দিয়েছেন ফারুকী। কিন্তু কি আছে সেই ভাইরাল পোস্টে তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। বৃহস্পতিবার রাতে তাকে নিয়ে ফেসবুকে ঘুরতে থাকা এসব কার্ড ও স্ক্রিনশট নিয়ে ফেসবুকে পোস্ট দেন তিনি। এতে তিনি কোনো কিছু বিশ্বাস করার আগে যাচাই করে নেওয়ার জন্য নেটিজনদের প্রতি অনুরোধ করেন। পোস্টে তিনি লিখেছেন, আমার দর্শক ভাই বোনেরা, আপনারা যারা আমার কাজকর্ম সম্পর্কে অবগত আছেন তারা নিশ্চয়ই জানেন মানুষ এবং ফিল্ম মেকার হিসাবে আমি মধ্যপন্থা। আমি চাই পরস্পর বিরোধী মত নিয়েও আমরা এমপ্যাথি লইয়া পাশাপাশি থাকি। জাতীয় নিরাপত্তার স্বার্থে একে অপরের পাশাপাশি থাকা এবং কোনো ধর্মীয় বিষয় অপ্রয়োজনীয় কটাক্ষ এবং হাঙ্গামায় না জড়ানোর জন্য একটা লেখা লিখে বহুদিন আগে ট্যাগ খেয়েছি। আমাদের আজিজ মার্কেটের দীপন খুনের পর লিখেছিলাম। ফেসবুকে ভেসে বেড়ানো ফটো কার্ড বিষয়ে তিনি লেখেন, বহু ডিজিটাল কার্ড এবং ফেক স্ক্রিনশট ঘুরছে যেখানে দাবি করা হচ্ছে আমি নাকি 2023 সালে বলেছি শাপলা চত্বর জঞ্জাল মুক্ত হয়েছে। শাপলা চত্বর জঞ্জাল মুক্ত হয়েছে, এটি ডাহা মিথ্যা কথা। শাপলা চত্বরের ঘটনার পরে আমি বরং লিখেছিলাম মাদ্রাসার সাধারণ ছাত্রদের মৃত্যুতে আমি ঘুমাতে পারছি না। ইংরেজিতে লেখা পোস্টটা আগ্রহীরা দেখে আসতে পারেন। আমার ছবি দিয়ে কিছু কিছু ফেক উইকিপিডিয়া স্ক্রিনশটও ঘুরছে। Please ignore all this. Farooki আরও বলেন, আমার আপন দুই ভাই মাদ্রাসায় পড়েছেন। আমি সাধারণ মাদ্রাসার ছাত্রদের মৃত্যুতে উল্লাসিত কেন হব? মাদ্রাসার ছাত্র কেন? কোনো মানুষের মৃত্যুতে আমি উল্লাসিত কেন হব? আমি তো এমনকি অপরাধীর মৃত্যুতেও শোক করি। মিথ্যা কথা ছড়ানোর তো একটা মাত্রা থাকে। মাদ্রাসার প্রসঙ্গে তিনি আরও উল্লেখ করেছেন, আমার প্রযোজনায় আমার ছোট ভাই কিবরিয়া পরিচালনা করেছিলেন আব্দুল্লাহ, যেখানে দেখানো হয়েছে কেবলমাত্র মাদ্রাসায় পড়ার কারণে একটা ছেলেকে আমাদের সো কল্ড প্রগতিশীল সমাজে কিরকম স্টিগমা ফেস করতে হয়। বোরখা স্টিগমাটাইজ করা নিয়ে বহুবার লিখেছে। সর্বশেষ তিনি লেখেন, সবার প্রতি অনুরোধ, দয়া করে সব কিছু বিশ্বাস করার আগে একটু কষ্ট করে যাচাই করে নিন। আমরা আমাদের কাজটা এনজয় করছি। আশা করি আগামী সপ্তাহের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কাজের শুরুটা করতে পারবো, যার ভেতর দিয়ে প্রাথমিকভাবে ৮ বিভাগীয় শহরে একটা নবতরঙ্গ শুরু করতে পারবো জুলাই ন্যারেটিভ নির্মাণ করতে, 15 বছরের দুঃশাসনে এক্স-রে রিপোর্ট তৈরি করতে, So let's not waste our energy behind hatred. তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।